আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি প্রাণ গ্রুপে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে শুধু পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে প্রাণ গ্রুপে পদের নাম দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার। বন্ধুরা, এই পদে আবেদন করতে হলে আপনাদের পদসংখ্যা নেওয়া হবে 100 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। আর এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে masters of business administration, MBA pass থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে বয়স 23 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। এখানে বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই পদে কিন্তু শুধু পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন। বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি আপনারা সুন্দরভাবে করে নেবেন, ঠিক আছে। 20 জুন 2024 সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগেই আপনারা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি করে নেবেন। আরও একটা পদ রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরও একটি পদ রয়েছে, সেটি হচ্ছে ট্রেনি এক্সিকিউটিভ SPRO coordinator. বন্ধুরা, এখানে 30 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আপনাদের বয়স থাকতে হবে 20 থেকে 32 বছরের ভিতরে। এখানে MBA pass থাকলে আবেদন করা যাবে। 20 থেকে 32 বছরের ভিতরে বয়স হতে হবে। এখানেও বিভিন্ন বোনাস, ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে শুধু ফিমেল, মানে এখানে শুধু মহিলা প্রার্থীগণ কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এখানে, ঠিক আছে। এখানে কোনো প্রকার ছেলে আবেদন করতে পারবেন না, এখানে শুধু মহিলা প্রার্থীগণ এই পদে আবেদন আপনারা করতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা বিডি জবসের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নেবেন। মনে রাখবেন, আবেদনটি শেষ হবে 18 জুন 2024 সালে। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি বিডি জবসের মাধ্যমে করে নেবেন। আর আপনারা যারা আবেদন করতে পারেন না তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে আবেদন করে দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তী তার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।